কৃষু, দুর্গাপুজো তো এসে গেছে, চল শপিং মলে যাই চল।
হ্যাঁ মা, চলো চলো। ও মা, দুটোর মধ্যে কোনটা নিই বলো তো? এটা নেব না এটা নেব, নাকি দুটোই নিয়ে নেব?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমাকে দামটা আগে দেখতে দে। হ্যাঁ জামাটা বেশ তো ভালোই। ওরে বাবা, এই জামাটাই আমাদের ওখানকার পচার দোকানে ঝুলছিল, কত কম দামে, তোকে ওখান থেকে কিনে দেবো। এইসব জামা ওদের দোকানে কত ঝুলছে।
ও মা, এই জামাটা দেখো, এই জামাটা কত সুন্দর কালার, এটা কেন তাহলে?
এই জামাটা ভালো, কিন্তু এই টাকায় পচার দোকানে দুটো জামা হয়ে যাবে। ছাড়, তোর ওখান থেকে কিনে দেবো ওখানে।
সেই যে গেলে পচার দোকানে জামা কিনবে, তাহলে শপিং মলে আসার কি দরকার ছিল?
এই আমরা তো শপিং মলে একটু এসির হাওয়া খেতে এসেছি আর একটু ঘুরতে এসেছি।
তুমি আর গোটা পৃথিবীতে ঘোরার জায়গা পেলে না, এই শপিং মলে ঘুরতে আসতে হলো। ঠিক আছে, সেই জায়গায় জামা কিনেই দেবে না, তাহলে একটা সেন্টই কিনে দাও, পুরোনো জামাই মেরে ঘুরবো ক্ষণে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওইদিকে সেন্ট আছে, চল কিনে দিই।
আহ, কোনটা নেবো, কোনটা ছেড়ে কোনটা নি, তোমরাই বলো বন্ধুরা, কোন সেন্টটা আমি নেবো?